আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন যাবৎ কিন্তু বেশ কড়া রোদ, বৃষ্টি হচ্ছে না বললেই চলে। তো আবার কয়েকদিন থাকবো না বাড়িতে, আমার গাছগুলোর যে কী অবস্থা হবে জানি না। তো আজ ইনশাল্লাহ বিকেলের দিকে আমরা বেরিয়ে যাব, তো এই কারণে আমি গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। কোথাও বেড়াতে যাওয়ার বা ঘুরতে যাওয়ার আগে যে প্রিপারেশন, এটা আসলে আমার কাছে খুবই অস্থির অস্থির লাগে। কারণ দেখা যায় তিন চার দিন আগে থেকেই আমি সব কিছু গোছ গাছ শুরু করি, তারপরও একটা না একটা ভুল হয়েই যায়, আর এই কারণে বকাঝকাও খেতে হয়। এজন্য মনের মাঝে একটু ভয় ভয় কাজ করে যে সব কিছু ঠিকঠাকভাবে নিতে পারছি কি না। যেহেতু বাচ্চারা এখন ছোট, বাচ্চাদের অনেক প্রয়োজনীয় জিনিস নিতে হয়। এবার প্রায় সাত আট বছর পর আমরা ঢাকার বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি। বাচ্চারা মাশাআল্লাহ এখন তো একটু বড় হয়েছে, এখন ওদেরকে নিয়ে কোথাও যাওয়াই যায়। বাচ্চারা ছোট থাকা অবস্থায় আমি কোথাও যাইনি, ওই যে বললাম অনেক বছর পর বের হচ্ছি। আসলে বাচ্চাদেরকে নিয়ে দূরে কোথাও গেলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই অসুস্থ হয়ে যায়, তারপর ভোগান্তিটা মানে মাদেরকেই করতে হয়। জ্বর হোক বা ঠান্ডা লাগুক বা অন্য যে কোনো সমস্যা, দেখা যায় বাচ্চা তো কষ্ট পাচ্ছেই, সাথে বাচ্চার মারও মানে বাচ্চার সাথে সাথে অনেক কিছু সাফার করতে হয়। এমনিতেও আমার মেয়েটা ছোটোবেলায় অনেক অসুস্থ থাকতো, তো দুইবার ও হসপিটালেও ভর্তি ছিল। এ কারণে আর মেয়ে ছোট অবস্থায় আমরা কোথাও ঘুরতে যাইনি। আর এখনও যেহেতু আমার হাজব্যান্ড একেবারেই পুরোপুরি ঠিক না, হাঁটতে একটু কষ্ট হয়, এবারও যেতে চাচ্ছিলাম না। তবে আমার হাজব্যান্ডের বন্ধুরা যাচ্ছে, বন্ধুর ফ্যামিলি নিয়ে, তো তারা খুবই রিকোয়েস্ট করেছেন, আর আমার হাজব্যান্ডও না করতে পারেনি, তো এ কারণে যাওয়া হচ্ছে। আর ওই যে বললাম অনেক বছর ঢাকার বাইরে কোথাও যাওয়া হয় না, তো আমারও মনটা তো একটু চায় যে কোথাও থেকে ঘুরে আসি। তো আমি না করেছিলাম, তারপরেও মনের মধ্যে তো মানে ঘুরতে যাওয়ার একটা ইচ্ছা থেকেই যায় সব মেয়েদেরই, তো আমারও ছিল। তো না করে করেও আবার হ্যাঁ হয়ে গেছি। তো আমি আজ খুব ঝামেলাদায়ক কিছুই রান্না করব না, শর্টকাট সব কিছু রান্না করব। তো সকালের নাস্তায় আমি এই যে পাস্তা রান্না করে নিলাম, আর গ্রাম থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব হচ্ছে বিকেলের দিকে। আর আমাদের কক্সবাজার যাওয়ার গাড়ি হচ্ছে রাত এগারোটায়। তো বেশিরভাগ জিনিসপত্রই আমি আগে ভাগেই গুছিয়ে লাগেজ করে আমার হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দিয়েছি ঢাকাতে। আর যা টুকিটাকি এখন মনে পড়ছে বা নেওয়া দরকার সেগুলো আমি আস্তে আস্তে প্যাকেট করে নিচ্ছি। ভিডিওটা দেখে হয়তো সবাই বুঝতে পারছেন এটা হচ্ছে আমার গত সপ্তাহে করা ভিডিও, কারণ গত সপ্তাহে আমরা বেড়াতে গিয়েছিলাম। তো গত সপ্তাহের ভিডিও ছাড়ছি এ সপ্তাহে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে ওই যে বেড়াতে গেলে বলেছি যে আমার কিছুই করতে ইচ্ছে করে না, কোথাও ঘুরতে গেলে আমার শুধু ঘুরতেই ইচ্ছে করে, ভিডিও করতে ইচ্ছে করে না। তো কিছু কিছু ভিডিও আমার ছেলে করেছে আর সামথিং অল্প কিছু ভিডিও হয়তো আমি করেছি, তো সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর শর্টসে তো কিছু কিছু আমি শেয়ার করেছি। তো এই যে ঘুরতে যাওয়ার আগে বা বেড়াতে যাওয়ার আগে যে গুছগাছ সেটা নিয়ে আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। যদিও এখন আগের মতো সাজুকাজু করি না, তো তারপরেও কিছু কিছু জিনিস নিলাম আর কি, যদি সাজুগাজু করার প্রয়োজন হয় তাহলে তো করবই অবশ্যই। আর এই যে সাজুগাজুর জিনিসপত্র রাখার যে ব্যাগটা, এটা আমার অনেক পছন্দের, আমার হাজব্যান্ড অনেক আগে এনে দিয়েছিলেন এটা। আর এটা হচ্ছে একটা মেকআপ বক্স, এটা আমার মেয়ের, ওর মামা ওর জন্য এটা পাঠাইছে। তো এত সুন্দর যে এটা দিয়ে আমি বেশিরভাগ সাজুগাজু করি। আর আমার মেয়ে তো এটাকে দেখলে একদম অস্থির হয়ে যায়, আর আমাকেও যদি সাজতে দেখে বলে এটা না আমার, আমার মামা আমার জন্য পাঠাইছে, তুমি সাজতেছো কেন? আসলে এটা তো খুব সুন্দর একটা জিনিস, তো আমি এটাকে একটু মানে আড়ালেই রাখি, ওর হাতে ছেড়ে দেই না। আর জানেনই তো যে আমার পছন্দের জিনিসগুলো আমি একটু পরিপাটি করে রাখতেই পছন্দ করি। এগুলো যে খুব দ্রুত বা সহজেই নষ্ট হয়ে যাবে এটা আমি মানতে পারি না। আর আমার মেয়ের এই সাজুগাজুর জিনিসপত্র বা এই ব্যান্ড ট্যান যা আছে এগুলো বেশিরভাগই আমার ভাই ওর জন্য পাঠায়। তো এগুলো খুবই সুন্দর, মাঝে মাঝে আমিও চুলের মধ্যে লাগাই যে এত সুন্দর, বিশেষ করে ছোট ছোট ওই যে ব্যান্ডগুলা, তো আমার কাছেও খুবই ভালো লাগে। যেহেতু বিকেলবেলায় বেরিয়ে যাব, তো আগেই বলেছি আমি খুবই শর্টকাট রান্না করব। আর পোলাও রান্নাটা আমার কাছে একদমই শর্টকাট মনে হয়, পোলাও বা মাংস এই দুইটা হয়ে গেলে খুবই শর্টকাট হয়। আর আমরা দুপুরে খেয়ে যাব, আর রাতের জন্য অল্প কিছু নিয়ে যাব। রাতে সন্ধ্যা রাতের দিকেই আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর রেডি হয়ে বেরিয়ে যাব। আমার হাজব্যান্ড ঢাকায় থাকেন, অনেকেই জানেন। তো আমি, আমার ছেলে আর মেয়ে, এই তিনজন এখন ঢাকায় যাব। তারপর আমার হাজব্যান্ডের বাসায় উঠব। তো ওখানে রাতের খাওয়া দাওয়া শেষ করব, তারপর একদম পুরোপুরিভাবে রেডি হয়ে বাসের উদ্দেশ্যে রওনা করব। তো আমি একটা আস্ত তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, আর হচ্ছে পোলাও রান্না করছি, আর চিলি চিকেন রান্না করব। তো চিলি চিকেনটা আমি আসলে খুব ভালো রান্না করতে পারি না, আর কোনো নতুন রেসিপি আমি যখন রান্না করি তখন ইউটিউব দেখে দেখে রান্না করি। তো ইউটিউব থেকে দেখে নিয়েছি কীভাবে কি করতে হবে। তো এই যে ব্রয়লার মুরগি আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে প্রয়োজনীয় যা যা মশলা সব আমি <laughs> দিয়ে নিব। আর যেহেতু এটা আমার নিজস্ব কোনো রেসিপি না, আমি ইউটিউব দেখে দেখে রান্না করছি, তো কি কি দিলাম সেটা মনে হয় বলার আর প্রয়োজন নেই। আর রান্না বান্নায় আমি একটু কাঁচা, মানে স্পেশালভাবে কোনো কিছু রান্না করতে হলে আমার ইউটিউব দেখে দেখে রান্না করতে হয়। যেটা একটু স্পেশাল রান্না, অনেকগুলো উপকরণ দিয়ে রান্না করতে হয়, কেন যেন আমি কোনটার পর কোনটা দিতে হয় সেটা ভুলে যাই। তো যাই হোক, ভুলে গেলে তো কোনো সমস্যা নেই, ইউটিউব তো আছেই সাহায্য করার জন্য। আর ইউটিউব দেখে দেখে আমি রান্নাটা মোটামুটি করে নিচ্ছি। তো ইচ্ছে ছিল যেরকমভাবে ভিডিওটা দেখেছি যে ক্যাপসিকাম দিয়েছিল, তো আমারও ইচ্ছে ছিল যে দিব, কিন্তু ছাদে গিয়ে দেখি একটাও ক্যাপসিকাম নেই। আমি দু একদিন আগে দেখেছিলাম যে আছে, কাঁচা পাকা এক দুইটা আছে। রান্নার সময় ছাদে গিয়ে দেখি একটাও নেই, হয়তো কোনো পাখি বা বাদুড়ে খেয়ে ফেলেছে। আসলে আমাদের বাড়ির আশেপাশে তো অনেক বড় বড় গাছ, সেই গাছগুলোতে প্রচুর পরিমাণে বাদুড় ঝুলে থাকে। হয়তো এই বাদুড়ের কারণেই এখন কোনো ফল বা ছাদ থেকে তেমন কোনো কিছুই আনতে পারছি না।
যে কোনো ফল বা সবজি বড় হওয়ার আগেই দেখা যাচ্ছে খেয়ে ফেলছে। তো আমাদেরকেও ওই বড় হওয়ার আগেই ছিঁড়ে নিয়ে আসতে হয়। একটু বড় হওয়ার আশায় যদি থাকি তাহলে আর আনতে পারি না।
ঢাকাতে আমার হাজব্যান্ডের দোকানের পাশেই হচ্ছে তার বাসা, খুব একটা দূরে না। আবার আমার হাজব্যান্ডের বাসার পাশে হচ্ছে আমার খালামুনির বাসা। তো আগে যখন ঢাকা বেড়াতে যেতাম তো বেশিরভাগই দেখা যেত খালামুনির বাসায় যাওয়া হতো, যেহেতু খালামুনির বাসার পাশেই আমার হাজব্যান্ডের দোকান ছিল। তখন আমার হাজব্যান্ডের বাসা একটু দূরে ছিল। তো এখন কয়েক বছর যাবৎ একদম দোকানের কাছাকাছি বাসা নিয়েছে। আমরা যেহেতু আজ আমার হাজব্যান্ডের বাসায় উঠব, তো আমার মানে খালাতো ভাইয়ের জন্য আমি একটু খাবার নিয়ে নিয়েছি একটা বক্সে করে। আর এইদিকে আমি যখন একদমই রেডি হয়ে গেছি তখন মনে পড়েছে আমার ঘরের গাছগুলোর কথা, যে কিছুদিন আগে এগুলোকে আমি ঘরে রেখেই বেড়াতে চলে গিয়েছিলাম। আর এসে দেখি গাছগুলো একদম আলো বাতাস ছাড়া
একদম মলিন হয়ে আছে। তো আজ মানে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমার মনে পড়েছে যে না, গাছগুলো আমি একটু বাইরে রেখে যাই আর একটু পানি দিয়ে যাই, তাহলে এগুলো বেশ কয়েকদিন ভালো থাকবে। আর এই তো যাওয়ার আগে যেরকম প্রস্তুতি সবাই নেয়, আমিও সেটাই নিচ্ছি। ঘরের দরজা জানালা পর্দা এগুলো একটু লাগিয়ে দিচ্ছি। আর এরপরেই আল্লাহর নাম নিয়ে আমরা বেরিয়ে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।